সকাল থেকে তুমি কিছুই খাওনি, মুখ খোলো, খেয়ে নাও।
তুহিন,
স্যার আপনি, আপনাকে আমি খুঁজতেছিলাম লাঞ্চের জন্য।
সমস্যা নেই, আমি বাইরে থেকে খাবার খেয়ে এসেছি। তুমি খাবারটা শেষ করে অফিসে আমার সঙ্গে দেখা করো।
ঠিক আছে স্যার, আপনি আমার সাথে খান না প্লিজ।
কি ব্যাপার, তুমি এখনো ওঠোনি? আমার ব্রেকফাস্ট কোথায়? আর লাঞ্চ তো রেডি করোনি।
পাগল হয়ে গিয়েছো নাকি? আমি তো নিজেই কিছু খাইনি, তোমার জন্য কোথা থেকে খাবার বানাবো? এই শোনো, বাইরে থেকে কিছু খেয়ে নিও, আর না হলে না খেয়ে থাকো।
আজকে খাবো না, অন্যদিন খাবো। তুমি তাড়াতাড়ি খাবার শেষ করে অফিসে এসো। তুহিন, কি ব্যাপার, এই ছেলেটা তো দেরি করছে কেন?
এবার তুমি বাড়িতে যাও, অফিস শেষ করে রাতে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। বলছি শোনো না, আমি অনেক কাজ করে হেঁটে হেঁটে এখানে এসেছি, আমার অনেক ক্লান্ত লাগছে, তো ভাবছি এখন গাড়ি করে যাব। তোমার কাছে বিশটা টাকা আছে?
বিশ টাকা? আচ্ছা দেখছি। বিশ টাকা তো নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি হেঁটে হেঁটেই চলে যাব। আর তুমি কিন্তু সময় মতো বাড়ি যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুহিন, এদিকে এসো।
জি স্যার বলুন।
এই নাও, এই টাকাটা তোমার ওয়াইফকে দিয়ে এসো।
স্যার এই টাকার আবার কি দরকার?
এই টাকাটা এখন তোমার ওয়াইফের দরকার। বেচারা কত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছে, আবার হেঁটে হেঁটে যাবে। তুমি টাকাটা দিয়ে এসো, ও গাড়ি করে যাবে, ভালো হবে।
স্যার আমি বেতন পেয়ে আপনার এই টাকা আপনাকে ফিরিয়ে দেব।
না না, এই টাকা ফেরত নেওয়ার জন্য তো আমি তোমাকে দেইনি, হ্যাঁ, আমি এটা খুশি হয়ে দিয়েছি। তোমার স্ত্রীর ফ্রেন্ডলি নেচার আমার খুবই ভালো লেগেছে। তোমার স্ত্রী তোমাকে কতটা ভালোবাসে, তোমার যত্ন করে, তোমার কথা কত ভাবে, প্রতিদিন কষ্ট করে তোমার জন্য এখানে খাবার নিয়ে আসে।
জি স্যার, আমার ওয়াইফ শুরু থেকেই এমন। বিয়ে তিন বছর হয়ে গিয়েছে, আজ পর্যন্ত আমার উপরে ওর কোনো অভিযোগ নেই। যা যেমন আছে ও তেমনই খুশি। মাস শেষে আমি দশ হাজার টাকা বেতন পাই, ও ওই দশ হাজার টাকা দিয়ে পুরো মাস পার করে ফেলে। আর স্যার আপনি তো খুব ভালো করে জানেন এই দশ হাজার টাকায় বর্তমান বাজারে কি হয়।
সামান্য এই কয়টা টাকা, এই কয়টা টাকা কি হয়? যখন বউয়ের খরচা চালাতে পারবে না তাহলে বিয়ে করেছিল কেন? এই টাকা আমার লাগবে না।
স্যার জানেন, মানুষ এই ড্রাইভারি চাকরি করতে লজ্জা পায়, কিন্তু আমার ওয়াইফ সবাইকে গর্ব করে বলে যে আমার হাজবেন্ড একজন ড্রাইভার। আমার ওয়াইফ আমার এই প্রফেশনের জন্য অনেক খুশি।
আচ্ছা তুমি আর কতদিন ম্যানেজার পোস্টে চাকরি করবে বলো তো? তোমার জন্য আমার কত মিথ্যে কথা বলতে হয়, সবাইকে বলতে হয় কোম্পানি তুমি এমডি, তুমি মাসে মাত্র ষাট হাজার টাকা পাও। আচ্ছা এই টাকা দিয়ে কি হয় বলো তো? সব টাকা তো মাসে শেষ হয়ে যায়, সংসার চালানো তো কঠিন হয়ে যায়। আর আমার কথা তো আমি বাদই দিলাম। দেখো এভাবে যদি চলতে থাকে না তাহলে আমি কিন্তু তোমার থেকে আলাদা হয়ে যাব।
স্যার, আপনি তো জানেনই আজকালকার যুগের মেয়েদের আলাদা আলাদা ডিমান্ড থাকে, যে আমার স্বামী আমাকে ঘুরতে নিয়ে যাক, আমার জন্য কিছু কিনে আনুক, কিন্তু আমার ওয়াইফের এসব নিয়ে কোনো ডিমান্ড নেই।
কি নিয়ে এসেছে এটা? আমার বান্ধবীর হাজবেন্ড প্রতি মাসে তাকে নেকলেস গিফট করে, আর কোথা থেকে বিশ টাকা ফালতু জিনিস এনেছো? যখন আমার মন মতো কিছু দিতে পারো না তাহলে কেন এগুলো আনো? যত সব ফালতু, আমার রাগটাই বাড়িয়ে দেয়। থাকো না নিজের মতো করে।
স্যার, আমি সত্যি ভাগ্যবান যে আমার ওয়াইফ অনেক ভালো, এর মতো ভালো ওয়াইফ আমি পেয়েছি।
তুমি হয়তো অতীতে কোনো ভালো কাজ করেছিলে যার জন্য এত ভালো নেচারের একজন ওয়াইফ পেয়েছো। একটা কথা কি জানো, মানুষের কাছে টাকা থাকাটা বড় কথা নয়, মানুষের যদি নেচার ভালো হয় তাহলে জীবনটা এমনিতেই সুন্দর হয়ে যায়। যার যত চাহিদা কম সে তত বেশি খুশি। হ্যাঁ, যাই হোক, তুমি তোমার স্ত্রীর দিকে খেয়াল রেখো, আমি আসছি।
ঠিক আছে স্যার।
মানুষ যত টাকাই ইনকাম করুক না কেন, যত দূরেই এগিয়ে যাক না কেন, জীবনসঙ্গী যদি ভালো না হয় সে মানুষের জীবন কখনোই ভালো হয় না।